মামুন, আজকে সকালটা তো তুমি অসুন্দর করে ফেলছো।
জি ভাই।
মানে সকালবেলা যখন আমি শুনছি যে গাড়ল অসুস্থ, তখন তো আমার মাথা খারাপ। তো কি হয়েছিল কি বলো তো?
হয়েছিল বলতে সারা কোনো সমস্যা নাই, শরীরে থেকে যে মানে একটু পাতলা পায়খানা করতেছে, তো হঠাৎ করে দেখে আর হলো মনে করেন যে পায়খানা অনেক দুর্গন্ধ, মানে মানে পেটে তখন গ্যাস ট্যাস হয়েছে। তারপর আপনাকে ফোন দিলাম যে ভাই এরকম সমস্যা, গেল যে পাতলা পায়খানা করতেছে। জানানোর পর আপনি হয়তো তারপরে ওষুধ এনে দিলেন।
ওষুধ তো আনছি, কিন্তু আমি তো টেনশনও শেষ। তো তুমি যখন বলবো যে ডায়রিয়া বা পাতলা পায়খানা হয়েছে, কিন্তু পরিমাণটা তো আর ফোনে আমি বুঝি নাই।
জি ভাই, হ্যাঁ।
তো আমি ভাবছি যে সিরিয়াস অবস্থা।
আচ্ছা, হ্যাঁ।
তো পরবর্তীতে আমি যে যার কাছ থেকে গাড়ল আনছি ওনাকে ফোন দিয়ে বললাম যে ভাই কি করব। তখন উনি আমাকে ওষুধের কথা বললেন যে এগুলো ব্যবহার করেন। তো এটা তো গেলে একটা ঘটনা।
জি
আবার একটু পরে ফোন দিয়ে বলতেছে ভাই এক কাজ করেন, একটু লবণের পানি খাওয়ান।
জি জি ভাই, খাওয়াইছি ভাই।
তো লবণের পানি দিছিল, বেশি দাও নয়তো আবার।
না না, পরিমাণে অল্প দিয়ে পানি গুলাইয়া মানে বলের ভিতর দিছি, ও মানে ইচ্ছা করে একাই খাইছে।
তো আমাদের চারটার ভিতরে যেটা পুরুষ সেটা হচ্ছে সমস্যা।
জি জি
তো পরবর্তীতে আজকে কয়েকদিন ধরে ভাবছিলাম যে গোসল করায় দিব। তো যেহেতু এগুলা অনেক অল্প জায়গার মধ্যে ছিল, তো সেই কারণে প্রপার যত্নটা ভাইয়ের ওখানেও হয়তো পায় নাই বা ঘাসের একটু অভাব ছিল।
ছিল, জি পায় না, জি
তো আমাদের এখানে তো ঘাসের অভাব নাই।
না,
তো আজকে একটু গোসল করাইলা, গোসল করানোর পরে আমার মনে হচ্ছে যে একটু দেখতেই ভালো লাগতেছে।
জি ভালো লাগতেছে। জি, আর ওদের কাছে নিজের কাছে মানে ভালো লাগতেছে। অনেকদিন পর গোসল টোসল করে দিলাম, শ্যাম্পু ট্যাম্পু দেওয়া অনেক যত্ন সহকারে গোসল টোসল করে দিছি। এখন ওরা খুব ভালো মনে মানে চলাফেরা করতেছে, খাইতেছে, মানে অনেক ফ্রেশ লাগতেছে এখন।
প্রথম দিকে মাথায় নিতে পারি না যে শ্যাম্পু আরও বেশি দরকার ছিল।
জি
তো আমি আসলে নিজেরা ব্যবহার করি, তো তো আমি কিন্তু যে শ্যাম্পু নিজে ব্যবহার করি ওই শ্যাম্পুই আনছি, কিন্তু পরিমাণে কম নিয়ে ফেলছি।
জি কম, জি
কম নিয়ে ফেলছি তাড়াহুড়ার কারণে। এদিকে তুমি বলতেছো যে গাড়ল অসুস্থ, ওদিকে ভুট্টা লাগানো হচ্ছে, সেখানে লোক যায় নাই, যে কারণে আমি খুব টেনশনে ছিলাম এবং খুব দৌড়াদৌড়ি করে কিন্তু আজকে আসছি।
অসুস্থ, হ্যাঁ জি
তো ওষুধ নিয়ে আসছি। এখন যেটা হচ্ছে যে এদেরকে নাকি এক মাস পর পর কৃমি ওষুধ দিতে হয়।
জি
তো শীতের মধ্যে এক মাস পর পর দিতে হয়, গরমের সময় একটু পরে দিলেও হয়। তো যে কারণে কৃমি ওষুধ তো ওই লোক আবার আগে থেকে বলে নাই, আমি আসার পরে বলতেছে যে কৃমি ওষুধ খাওয়ানো দরকার।
বলছে
এখন আমরা আস্তে আস্তে শিখবো। যেমন আজকে শিখলাম যে যদি আমরা যদি কোনো পাতলা পায়খানা হয় বা ডায়রিয়া জাতীয় কিছু হয় তাহলে আমাদের খাওয়াইতে হবে কি কি দিলাম, জাইমোভেট।
শিখবো। দামটা, এটা দাম, আচ্ছা যাই হোক, হ্যাঁ
হ্যাঁ, জাইমোভেট সম্ভবত সেটা আমরা খাওয়াই দিলাম।
জি
সেটা হচ্ছে ওখানে মনে হয় প্যাকেটে ছিল বিশ গ্রাম, দামও বেশি না, মাত্র বিশ টাকা, কিন্তু বেশি করে আনছি যাতে আমাদের পরবর্তীতে দৌড়াদৌড়ি করতে না হয়।
বিশ গ্রাম, জি জি
তো ওগুলো যত্ন করে রাইখা দিও।
জি
তো বিশ গ্রাম আমাকে বলছে যেহেতু বাচ্চা তাহলে তিন ভাগের এক ভাগ খাওয়াইতে বলছিল, তো আমরা সেই পরিমাণ খাওয়ালাম।
জি
আর আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের রফিক ভাই। রফিক ভাই কিন্তু এর আগেও আমাদের এখানে দু একদিন ছিলেন। তো রফিক ভাই কি করবে আমি জানি না, কিন্তু উনি কিন্তু আমাদের সঙ্গে আসলেই কাজ করে।
জি ভাই,
তো কালকে সম্ভবত ভাই থাকবেন, আরও দুই চার দিন থাকলেও আমাদের সমস্যা নাই, কারণ ভাই হচ্ছে কাজের লোক, খুব উৎসাহ দেওয়ার লোক।
জি জি
ভাই থাকবে, ভুট্টা লাগাবে বা ওই যে ভুট্টা ক্ষেত পরিষ্কার করবে।
তো সব মিলায়া ভাই সহযোগিতা নিয়েই কিন্তু তুমি আজকে খাওয়ালে।
জি ভাই, জি জি।
তো একটা এক্সপিরিয়েন্স হলো যে ডায়রিয়া হলে আমরা কি করব।
কি করব? জি
সেকেন্ড এক্সপিরিয়েন্স হবে ওই যে আমি আমাশয়টা ওষুধ এনে রাখছি, যদি কখনো মনে করো যে ওদের আমাশয় টাইপের কিছু হয়েছে এবং মানুষের মতোই সেটা হয়ে থাকে, তখন তুমি সেটা আমার সঙ্গে কথা বলে এবং ওই ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা খাওয়াবো।
জি, কিছু হয়েছে কথা বলা, হুম, জি, পরিমাণ মতো খাওয়াবো। জি
আর দু একদিনের মধ্যে আবার কৃমির ওষুধ নিয়ে আসবো, সেটাও খাওয়াতে হবে, বুঝছো?
জি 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 ভাই।
আজকে এক ভাই ফোন দিছিল, মেহেরপুর কুষ্টিয়া বাড়ি ওনার, উনি থাকে হতেছে দুবাইতে।
আচ্ছা,
তো ওনার এক খামার আছে, উনি আমার ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার গারল তো দেখলাম। তো উনি কিছু পরামর্শ দিল, রাত্রে আজকে আমাকে ফোন দিবেন যে আসলে কি করা যায়।
কি করা যায়? জি ভাই।
এবং ওনার সম্ভবত গারলের বা ছাগলের খামার আছে এবং সেও আমাদের এখানে একটা খামার করতে চায়, এই জন্যই ফোন দিছিলেন।
হ্যাঁ, জি
পরে আমার গারলের খোঁজ খবর নিলেন, বুঝতে পারছো?
জি জি ভাই।
তো এই আস্তে আস্তে শিখবো, আমরা তো এগুলো জানতাম না।
হুম, অবশ্যই। জি, জানতাম না, না আমরা নতুন একদম হিসাবে অভিজ্ঞতা ছিলই না। এখন যাই হোক যেটা করবো সেটা অভিজ্ঞতা হবে আস্তে আস্তে।
আচ্ছা, এখন গোসল করানোর পর এবং ওষুধ খাওয়ানোর পর কেমন তুমি বোধ করছো ওদেরকে নিয়ে?
না, খুব ভালো ভাই, ওদের খুব মানে যত্ন সহকারে শ্যাম্পু দিয়ে পুকুরে পুকুরে নিয়ে এসে গোয়া গোসল করে দিছে। আমার নিজের কাছে ভালো লাগছে, ওরা নিজেরাও মানে অনেক ভালোই মনে করতেছে, ভালোভাবে চলাফেরা করতেছে এখন।
আচ্ছা, আর ঘাসের কি অবস্থা বলো?
না, ঘাসের তো এখন পর্যাপ্ত রূপে ঘাস আসছে, ওরা মানে ইচ্ছা করে সারাক্ষণ ঘুরে ফিরে খাইতেছে, মানে অভাব নাই কোনো কিছুর, মানে ওরা সবসময় খাওয়া ব্যস্ত।
আর ফসলের কিন্তু ক্ষতি করে না।
সকাল ভোর না না ফসলের কোনো ক্ষতি কর না, ওরা সেদিকে খুব ভালো আছে। ওদের যেটুকু খাবার ঠিক আছে, খাবার তো অভাব নাই, মানে যেখানে যাবো সেখানে ঘাস,
এখন আমাদের যে ক্যাপাসিটি, আমরা কিন্তু একশো দুইশো পাঁচশো গারল পারলেও আমাদের কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা না। না ভাই, সমস্যা নাই।
তবে আমরা আস্তে আস্তে দেখি বাড়াইতে পারি কি না, তাহলে আর এদের তো রোগবালাই কম।
জি, কম।
আর দর্শক, আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের রফিক ভাই। রফিক ভাইকে হয়তো কেউ কেউ চিনে থাকেন। রফিক ভাই এর আগে আমার এখানে আসছিলেন, বেড়ায় গেছেন এবং খুব কাজ পাগল মানুষ। রফিক ভাই আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আপনি হঠাৎ, আজকে তো শনিবার, তো আমি প্রত্যাশা করছি হয়তো কোনোদিন বৃহস্পতিবার চলে আসবেন, কারণ যেহেতু আপনি একটা জব করেন।
জি,
তো শনিবার আসার কারণ কি আজকে?
শুক্র শনিবার বন্ধ থাকে, তারপরে আমি গতকাল যেহেতু জুমার নামাজ আদায় করলাম, মানে ভাবলাম যে শনিবারটাই একটু ফুল টাইম সময় দিই। তো আসলে হুট করে আমি আসলাম, আসার আগে তো আপনার একটু কল দিলাম।
আচ্ছা, ছুটি নিয়ে আসেন নাকি? দু একদিন থাকবেন?
হ্যাঁ ইনশাল্লাহ কালকে থাকবো।
কালকে না আরও দু একদিন থাকেন, কাজ জমে গেছে অনেক।
কালকে দেখা যাক।
কারণ ভাই এখানে অনেকে আসে, হ্যাঁ, আপনি আসলে যেভাবে নিজের মনে করে কাজ করেন, এটা কিন্তু অনেকে হয়তো করতে চায় কিন্তু আপনার মতো করতে পারে না।
জি
আপনি এখানে আসলেই কিন্তু দেখা যাচ্ছে আজকে আমরা দুই ভাই একটু নিরালাম, তারপরে আবার কালকে ভুট্টা লাগানোর প্ল্যান আছে, তারপরে আপনি জানতে চাচ্ছিলেন যে এই যে আমরা যে জমি পরিষ্কার করলাম, কচুরি পানা পরিষ্কার করলাম, ওখানে ভুট্টা রোপণ করব।
জি হ্যাঁ,
আপনাকে কোনো চিন্তা ভাবনা আছে আমাদের এখানে কিছু করবেন কি না, মানে আশেপাশে?
চিন্তা ভাবনা তো ভাই আছে, তারপরেও আমি আপনাদের সাথে কালকে কাজ করবো ইনশাল্লাহ। এটা আসলে কাজের মাধ্যমে এ, আপনার সঠিক সিদ্ধান্ত, হ্যাঁ যে সেটা আর কি, সঠিক সিদ্ধান্ত যেটা সেটা ইনশাল্লাহ সময় হইলে আমি আমার সিদ্ধান্ত
এক্সপিরিয়েন্স নেওয়া না, আপনি ভালো এক্সপিরিয়েন্স নিতে পারেন। আপনি প্রতি সপ্তাহে আসবেন, আমারও একটু ভালো হবে যে পাশে থাকবেন। আর দুই নম্বর হচ্ছে আপনি কিন্তু কাজের প্রতি আপনি অনেক সিরিয়াস। কারণ হচ্ছে আমি এটা বের করছি, আমরা যেহেতু কর্পোরেট জব করে আসছি, অতএব আমাদের কাজ নিয়ে কোনো ভয় নাই, শুধু অভিজ্ঞতার অভাব।
না। কাজের প্রেশার মানে আসলে কতটুক সর্বোচ্চ পর্যায়ে নিতে হয় একটা কর্পোরেট লেভেলে যারা চাকরি করে, এটা আমার মনে হয় কাজের যে সর্বোচ্চ মানে পর্যায়, নিশ্চয়ই প্রত্যেকটা মানুষই সেই সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কাজের ধৈর্য না থাকলেও তাকে নিতে হয়, সেটা অবশ্যই আছে বলে আমি মনে করি এখন।
সেটা আমাদের আছে না? অফকোর্স আছে। আপনাকে বলি, আমরা যতটুকু পর্যন্ত মাঠে খেলতে পারবো, মানে কাজের কথা বলছি, কম করি বেশি করি, কিন্তু আমাদের চেয়ে বেশি সময় ব্যয় করার মতো মানে সাধারণ যারা খেতে খামারে কাজ করে ওরা আমাদের সঙ্গে পারবে না, আপনার সঙ্গে আমার সঙ্গে পারবে না।
জি হ্যাঁ, ওনারা যদিও মনে কর মনে মনে করতে পারে যে না ওনারা হয়তো অতটা প্রেশার নিতে পারবে না, আসলে বাস্তবতাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন।
ওনাদের পাঁচজনের প্রেশার আমি আপনি নিতে পারবো, মানে সেটা রাত জেগে হোক, না খেয়ে থেকে হোক, পরিশ্রম করে হোক, যে কোনোভাবে ম্যানেজ করে হোক।
রাইট, এনিওয়ে নিতেই হবে, মানে না নেওয়ার মানে নিতেই হবে, সব মানে না নেওয়ার মানে না নেওয়ার মানে নেব না এরকম কোনো কথা বলা যাবে না, বা এরকম কোনো ধৈর্য ধরা যাবে
আপনাকে একটা কথা বলছিলাম অফ the record, যে আমি সকালবেলা মামুন আমাকে ফোন দিয়ে বলছে একটা জিনিস পাঠানোর কথা ছিল খেতে, সে পাঠায় নাই, মনে নাই, আরও দু একদিন বলছে।
হুম
কিন্তু আমি আপনি যেখানে জব করে আসছি বা করি, কোনোদিন কি আমরা বলতে পারছি মনে নাই?
ভাই এটা তো কোনো সুযোগই নাই,
কোনো কথাই বলা যাবে না, মনে নাই, হয় নাই, জানি না, বলা যাবে?
না মোটেই না।
বলা যাবে না। আর আপনি যে বলছিলেন যে আমরা কোথায় ভুট্টা রোপণ করব, সেটা হচ্ছে ভাই এই যে আপনার এই পাশে দেখেন, এই যে কচুরি পরিষ্কার করছিলাম আমরা, ওই যে আমাদের এই পানিগুলোর ওই পাশে, ওই যে হ্যাঁ এই সাইডে।
এই যে এই সাইড, এই সাইডগুলো।
তো এই সাইডে আমাদের সাত আট বিঘা জমি আছে।
আচ্ছা
তো যেহেতু ওই জমিটাও আমাদের এই জমিরই অংশ, মানে আমাদের প্রজেক্টের অংশ, তো সাত আট বিঘা তো আমাদের তো টাকা দেয়া সব।
হুম হুম
এখন আমরা কিছু টাকা যদি খরচ করি, হয়তো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হবে, তাহলে কিন্তু আমরা সাত আট বিঘা জমি, মিনিমাম সাত বিঘা হবে, তো সাত বিঘা আমরা ভুট্টা রোপণ করতে যাচ্ছি।
আচ্ছা।
তো যদিও একটু দেরি হয়ে গেল, তারপরেও এখন যেহেতু আমাদের মাটিটা ভালো, কিন্তু নিচু জায়গা তো ভালো, আর ঝড় বৃষ্টি হলে খুব একটা লাগবে না, তো সেই কারণে আমরা এই ইনভেস্টটুকু করতে চাই।
হুম হুম মানে আচ্ছা
কারণ এটা তো ভুট্টা তো একটা খুব নির্ভরযোগ্য ফসল, এবং মোটামুটি যদি তিরিশ মণ করেও হয় ভালো ফসল।
অবশ্যই হুম হুম অবশ্যই
তো কালকে ভুট্টা রোপণ করেন, একটা এক্সপিরিয়েন্স নেন, এরপর বিকালে এসে আমরা নিরাবো একসঙ্গে।
ইনশাল্লাহ অবশ্যই। আচ্ছা ভাই ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, thank you ভাই।
ওকে, ভালো থাকবেন ভাই। ওকে।